কোন মহিলা যখন সুগন্ধি ব্যবহার করে, সাজসজ্জা করে ঘর থেকে বের হয়ে যায়, পর পুরুষরা তার দিকে যখন তাকিয়ে থাকে, ওই মহিলাটা আল্লাহর অসন্তুষ্টির ভিতরে থাকে, আল্লাহর ক্রোধের মধ্যে ওই মহিলাটা চলতে থাকে। বলি নাউজুবিল্লাহ। যতক্ষণ না ঘরের মধ্যে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যান ওই মহিলার প্রতি, তার অসন্তুষ্টি প্রকাশ করেন। এই অবস্থায় যদি ওই মা বোনটা দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহর অসন্তুষ্টি মাধ্যমে যদি কেউ দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে ওই মহিলার জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ অসন্তুষ্ট অবস্থায় যদি আপনি দুনিয়া ছেড়ে চলে যান, তাহলে নির্ঘাত আপনি জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। সম্মানিত মা এবং বোন, এরপর আরেকটি হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী মুসা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইস্তা'তারাতিল মারআতু ফামাররাত আলাল কওমি লিয়াজিদু রিহাহা ফাহুয়া জানিয়াতুন। কোন মহিলা সুগন্ধি ব্যবহার করে বের হওয়ার পর আর তার মনে উদ্দেশ্য হচ্ছে যে আমার এই সুগন্ধিটা পর পুরুষ ঘ্রাণ নিবে, তাদের কাছে ভালো লাগবে, আমি তাদের কাছে সুন্দরী রমণী হিসেবে প্রতিষ্ঠিত হব, এই উদ্দেশ্যে যদি কেউ সুগন্ধি ব্যবহার করে বের হয়ে যায়, আল্লাহর রাসূল বলেছেন এই ব্যক্তি হচ্ছে জেনাকারী, এই ব্যক্তি হচ্ছে জেনাকারী। বলি নাউযুবিল্লাহি মিন জালিক। অথচ আপনি জেনা করেন নাই, পর পুরুষের সাথে মেলামেশা করেন নাই, এরপরে আপনি আতার ব্যবহার করে, সেন্ট ব্যবহার করে, বডি স্প্রে ব্যবহার করে যখন ঘর থেকে বের হলেন, আপনার সুগন্ধি পর পুরুষরা গ্রহণ করলো, যার কারণে আল্লাহর খাতায় আপনি জেনাকারী হিসেবে বিবেচিত হয়ে যাবেন। বলি নাউজুবিল্লাহ। অতএব মা বোনেরা খুবই সাবধান থাকতে হবে। সকল সৌন্দর্য ঘরের মধ্যে, বাহিরে যখন যাবেন সুগন্ধি ব্যবহার করা যাবে না। পর পুরুষকে আপনার সুগন্ধির ঘ্রাণ যাতে না নেয় সেজন্য আপনি সুগন্ধি ব্যবহার করে ঘর থেকে বের হওয়া যাবে না। এরপরে আরেকটি হাদিস শরীফের মধ্যে এসেছে, সায়াকুনু ফি আখির উম্মতি নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন আলা রুউসিহিন্না কাসনিমাতিল বুখতি। আল্লাহর নবী বলেছেন শেষ জামানায় এমন কিছু মহিলার আগমন ঘটবে যেই মহিলারা পোশাক পরিধান করবে কিন্তু এরপরে উলঙ্গ থাকবে। এমন পাতলা শাড়ি পরিধান করে অনেক মা বোন শরীরের চামড়াগুলি দেখা যায়, অনেকে এমন ব্লাউজ সেলাই করে ব্লাউজটা পরার পরেও তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি দেখা যায়। আবার অনেক মা বোন এমন বোরকা সেলাই করেন, যেই বোরকা পরার পরে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কতটুকু কি আছে না আছে, গোস আপনার শরীরে আপনি কেমন মোটা কেমন চিকন, আপনি এমন টাইট ফিট আপনি বোরকা সেলাই করলেন, যার কারণে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ফর পুরুষরা সহজে অনুমান করতে পারে। তাহলে আপনি নিঃসন্দেহে জাহান্নামী। আপনি নিজেকে যদি বুদ্ধিমান মনে করেন যে আমি অনেক বুদ্ধিমান, পর পুরুষরা আমাকে পছন্দ করে, দোকানে গেলে দোকানদার আপনাকে ভাবি হিসেবে আপনাকে কি সুন্দর করে আপ্যায়ন করায়, আপনাকে সুন্দর করে আপ্যায়ন করায়, আর আপনি মনে করছেন আপনি অনেক হ্যাপি, আপনি অনেক সৌন্দর্য মণ্ডিত, আপনি অনেক সুন্দরী নারী, কিন্তু আপনি সুন্দরী হয়ে আপনার এই সৌন্দর্য মণ্ডিত দেহটাকে জাহান্নামের জন্য উপযুক্ত করছেন। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক মা বোন ঘরের মধ্যে স্বামীর সাথে কর্কশ ব্যবহার, আর দোকানে গেলে কি সুন্দর দোকানদারের সাথে সুন্দর ব্যবহার করেন, আর দোকানদারও আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে যায়, আপনার নাম্বারটা রেখে দেয়। এরপরে আস্তে আস্তে শুরু করে পরকিয়া, নাউজুবিল্লাহি মিন জালিক। নিজেদেরকে জাহান্নামের মধ্যে ঠেলে দিচ্ছেন। আল্লাহ নবী বলেছেন, শেষ জামানায় এমন কিছু নারীর আগমন ঘটবে যারা পোশাক আশাক পরার পরেও, পোশাক পরিচ্ছদ পরার পরেও নিজেদেরকে উলঙ্গ হিসেবে মানুষের মাঝে পরিগণিত করবে, মানুষের মাঝে নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলি প্রদর্শন করবে। বলে নাউজুবিল্লাহ।